আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
রাস্তা খারাপ, তাই বেড়া দিয়ে রাস্তা বন্ধ করলো গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে ক্যানিংয়ের আমতলা গ্রামের আখণ্ড পাড়ায়। বছরের পর বছর চলে যায়, পথশ্রী প্রকল্পে রাজ্যের হাজার হাজার কিলোমিটার রাস্তা তৈরি ও সংস্কার হয়, কিন্তু ক্যানিংয়ের আমতলা গ্রামের আখণ্ড পাড়ার রাস্তার হাল আর ফেরে না। প্রতিদিন ভাঙাচোরা রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে সাধারণ পথচারী থেকে শুরু করে টোটো, অটো, এমনকি স্কুল পড়ুয়াদের। রাস্তার দুধারেই পুকুর হওয়ায় অনেক সময়ই সেই পুকুরে উল্টে যাচ্ছে গাড়ি। বারে বারে এ বিষয়ে স্থানীয় পঞ্চায়েত থেকে শুরু করে ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি। আর সে কারণেই শুক্রবার দুপুর থেকে সরকারি রাস্তার উপর বেড়া দিয়ে রাস্তা বন্ধ করে দিয়েছে গ্রামবাসীরা। কোনো মতে সেই বেড়ার ফাঁক গলে একজন একজন করে পারাপার করা গেলেও কোনো বাইক, টোটো বা অন্য কোনো গাড়ি চলাচল করতে পারছে না। গ্রামবাসীদের দাবি, 10 বছরের বেশি সময় ধরেই গ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই ইটের রাস্তার বেহাল দশা। বেশিরভাগ জায়গায় ইট উঠে গেছে, ভেঙে গেছে, ভাঙতে ভাঙতে রাস্তা অনেক সরু হয়ে গেছে অনেক জায়গাতেই। কিন্তু তবুও এই রাস্তা মেরামত করা হচ্ছে না কোনো এক অজানা কারণে। আর তাই ভোটের আগে রাস্তা সারাইয়ের দাবিতে বেড়া দিয়ে রাস্তা বন্ধ করে প্রতিবাদ জানাচ্ছেন গ্রামের মানুষরা।
রাস্তা আটকেছেন কেন?
সামনে ভোট নেবার পর্যন্ত আসবে, রাস্তা দেখবে, সব মানুষ উঠে পড়ে যাচ্ছে।
আচ্ছা, মানে তাদের কি গাড়ি যেতে দেবেন না?
যেতে দেবো না বলে ওই জন্য আটকে দিয়েছি। ওরা ভোট চাই চাইবে, দেখে যাবে।
আচ্ছা, মানে আপনারা কি চাইছেন এখন?
কারণ আমরা রাস্তা চাইছি।
আচ্ছা, মানে
রাস্তা নাহলে ভোট দেবো না, যে আসো।
কি নাম আপনার?
হাজরা এখন।
আপনাদের এখানে এই রাস্তায় বেড়া দিয়েছেন কেন আপনারা?
আমাদের অসুবিধার জন্য, এখানে লোক চলতে পারছে না, সেই জন্য করে আমাদের।
মানে কি অসুবিধা?
রাস্তা ইট খারাপ হয়ে গেছে, কোনো মানুষ চলতে পারছে না।
কেন, অ্যাক্সিডেন্ট হচ্ছে নাকি?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো স্বাভাবিক জিনিস, চলতে গেলে তো পুকুরি পড়ছে।
তারপর মানে পুকুরে পড়ছে, আর স্কুল বাচ্চা কাচ্চা যায়?
বাচ্চাদের স্কুলে যাওয়ার অসুবিধা হচ্ছে, সেই জন্য করে আমরা বেড়া দিয়েছি। হ্যাঁ, তো অবশ্যই তো আমরা তো চলতে পারছি না, আমাদের অসুবিধার জন্য তো আমরা বেড়া দিয়েছি। এবার তারা এসে দেখুক, দেখলে।
আচ্ছা, আপনারা তাহলে কি চাইছেন এখন?
আমরা এই রাস্তাটা পরিষেবা চাই, যেভাবে রাস্তাটা আমাদের ভালো হয়, স্কুলে যেতে পারে ছেলেরা, সেইভাবে তো আমরা।
মানে রাস্তাটা সংস্কার চাইছেন?
হ্যাঁ, রাস্তাটা ভালো হলে আমাদের ভালো।
কি নাম আপনার?
আমার নুর হোসেন জমাদার।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। ঘটনার কথা শুনে ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাস বলেন, তিনি বিষয়টি খোঁজ নেবেন এবং সত্যিই যদি রাস্তা খারাপ থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব তা সংস্কার করে দেবেন।
গোপালপুরে আখনপাড়ায় সেখানে রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ, রাস্তা সারানো হয় না এবং সেই কারণে গ্রামবাসীরা রাস্তায় বেড়া দিয়ে দিয়েছে। কি বলবেন?
দেখুন, যদি রাস্তায় বেড়া দিয়ে থাকে, সরকারি রাস্তায় যারা করেছে এটা অন্যায় করেছে আমার মনে হয়েছে। কারণ যে রাস্তার কথা আপনি বলছেন ঠিক তার পাশেই দুখানা রাস্তা আমি অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পথশ্রী প্রকল্পে প্রায় 4 কোটি টাকার একটা টেন্ডার করে ডিক্লেয়ার হয়ে কাজ শুরু হয়ে গেছে। একটা পিচের রাস্তা, একটা কংক্রিটের ঢালাই রাস্তা, মধ্যিখানে এই রাস্তাটা পড়ে আছে। যদি রাস্তাটা সত্যি খারাপ হয়ে থাকে বলুক আমাদের, কিন্তু সরকারি রাস্তা কেউ ঘিরে নেবে এটা মনে হয় ভুল হবে। আমি আপনার মাধ্যমে জানাতে চাই, যারা এটা করেছে আসুন, আমি প্রয়োজনে স্পটে যাব, যদি প্রয়োজন হয় আমি খুব তাড়াতাড়ি রাস্তাটা করে দেবো।
কিন্তু এখন তো নির্বাচন ঘোষণা হয়ে গেছে, যা হবে তো নির্বাচনের পরেই হবে।
সেটা দেখে নিচ্ছি। নির্বাচন ঘোষণা হলে তো কোনো কাজ করা যায় না, কিন্তু মানুষের ডেভেলপমেন্টের জন্যে হয়তো আমরা উদ্বোধন করতে পারবো না, কিছু করতে পারবো না। যদি সত্যি খুব খারাপ হয় তার জন্য কী কী করণীয় আছে এলাকার মানুষের সঙ্গে গিয়ে আমি স্পটে করে দেবো।
Satyajit diagnostic centre, CT scan unit, Joynagar, Radhaballavtala. অত্যাধুনিক G32 slice মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং 3D সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ 24 পরগনায় এই প্রথম অত্যাধুনিক G32 slice মেশিনে 24 ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit diagnostic centre CT scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে 9547475227 এবং 9733870691। Satyajit diagnostic centre, CT scan unit, Joynagar, Radhaballavtala.